মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের গোবরগাড়া গ্রামে চকলেট ও টাকা চুরির সন্দেহে এক নাবালককে গাছে বেঁধে বেধড়ক মারধর করার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। অভিযুক্ত তৃণমূল নেতা রাজিমুদ্দিন শেখ ওরফে মিন্টু, যিনি হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের এক সদস্যের স্বামী, তাকে স্থানীয় থানার পুলিশ গ্রেপ্তার করেছে। আরও এক যুবক রবিউল ইসলামকেও গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রাজিমুদ্দিন শেখের মুদি দোকানে চুরি হয়েছে এমন সন্দেহে ওই নাবালককে ধরে গাছে বেঁধে মারধর করা হয়। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। যদিও প্রথমে কোনো লিখিত অভিযোগ জমা না পড়লেও viral হওয়া ভিডিও দেখে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযুক্তদের শনিবার বহরমপুর জেলা আদালতে পেশ করা হয়েছে। ভিডিও ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে বলেই জানানো হয়েছে পুলিশের তরফ থেকে।
এটা সম্পূর্ণ তৃণমূলের কালচার, কেননা এরা অমানবিকের সঙ্গে চলে। কিছুদিন আগে দেখলেন, কয়েকদিন আগে যেটা আজকে আন্দোলন হচ্ছে বহরমপুরে এবং প্রত্যেকটা ব্লকে ব্লকে হচ্ছে শিক্ষকদেরকে পিটানোর জন্য। তো তৃণমূলের কালচার হচ্ছে এটাই যে চোর, জোচ্চোর, বাটফার এদেরকে জায়গা দাও এবং ভালো লোককে দূরে সরিয়ে দাও। একটা বাচ্চা ছেলে যে নাবালক এবং আদেও সে চুরি করেছে কিনা তার কোনো প্রমাণ নেই, তারপরেও নির্মমভাবে যেভাবে তাকে পোলে বেঁধে মারা হয়েছে, আমাদের ব্লক কংগ্রেসের তরফ থেকে এর তীব্র ধিক্কার জানাই এবং যারা এর সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি চাই।